আল্লাহ নবী সাহাবারা ফাতেমাকে সঙ্গে করে নিয়ে কলিজার টুকরা দুইটা নাতি ইমাম হাসান আর ইমাম হুসাইনকে ফাতেমা সঙ্গে করে নিয়ে গুটি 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 পায়ে খাজুর বাগানের ভিতরে চলে গেল। আল্লাহ নবী মাথার কাছে দাঁড়িয়ে বললেন, আব্বা জান, আপনি মাথাটা উঁচু করুন, আমি ফাতেমা আপনার মাথার কাছে দাঁড়িয়ে আছি। আব্বা জান, আমার কলিজা জ্বালা বন্ধ হয় না। আব্বা জান, আপনাকে আজ কয়েকটা দিন আমায় দেখা হয় না। আব্বা জান, ফিরে মদিনায় চলুন, আমি আর সহ্য করতে পারি না। রাসূলুল্লাহ নিজের জীবনের থেকেও ফাতেমাকে বড় মহাব্বত করতে, রাসূলুল্লাহ নিজের জীবনের থেকেও ফাতেমাকে বড় ভালোবাসতে। এই ফাতেমার কথায় নবী মাথা তুললেন না। কিছু সময় বাদে ফাতেমা বললেন, আব্বা জান, আমার দুইটা সন্তান ইমাম হাসান আর ইমাম হুসাইনকে আপনার উম্মতের জন্য কুরবানি করে দিলাম। আব্বা জান, জলদি করে মাথাটা উঁচু করো। রাসূলুল্লাহ মেয়ের কথাটা শুনে আল্লাহ নবী তখনও মাথাটা সিজদায় পড়ে রইল। আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম চলে এলো। আয় আমার আল্লাহর হাবিব, আপনি মাথাটা উঁচু করুন, আল্লাহ পাক ফাতেমার দোয়াকে কবুল করে নিয়েছেন। জোরে বলুন। করে রাসূলুল্লাহ গুটি গুটি, রাসূলুল্লাহ সাহাবারা গুটি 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 পায়ে, কেউ ডাইনে বেরিয়ে যায়, কেউ বাঁয়ে বেরিয়ে যায়, কেউ সামনে বেরিয়ে যায়, কেউ পিছন দিকে বেরিয়ে যায়। রাসূলুল্লাহ সাহাবারা চারিদিকে নবীকে খোঁজাখুঁজি করে, আল্লাহ নবীকে কোথাও খুঁজে পাওয়া যায় না। সাহাবায়ে কেরামেরা পাগল হয়ে গেল, সাহাবায়ে কেরামেরা পাগল হয়ে গেল। সাহাবায়ে কেরামেরা রাস্তাঘাটে যেখানে যাকে পায় বারে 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 একটা কথা জিজ্ঞাসা করে, আয় আল্লাহ বান্দা, আমাদের নবীকে কি দেখতে পেয়েছো বলো না গো? আমাদের নবীকে কোথাও কোনো জায়গায় খুঁজে পেয়েছো কি বলো না গো? রাসূলুল্লাহ সাহাবাদের কথা শুনে সাহাবায়ে কেরামেরা বারে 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 খোঁজাখুঁজি করে, বারে বারে একে তাকে জিজ্ঞাসা করে, এ তো না না না, কেউ কোনো খোঁজ খবর দিতে পারেন না। তৃতীয় দিনের দিনে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আবার একটা পাহাড়ের মাথায় উঠে গেল। রাসূলুল্লাহ সাহাবা আবু বকর পাহাড়ের মাথায় উঠে গিয়ে লক্ষ্য করে দেখে একজন রাখাল কিছু ছাগল বকরি ভেড়া নিয়ে জঙ্গলের পাশে খাওয়ান দাবান করে। আল্লাহ নবী সাহাবা আবু বকর হুজুর গুটি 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 পায়ে ওই রাখালের কাছে চলে যায়। রাখালকে গিয়ে জিজ্ঞাসা করলেন, আয় আল্লাহর বান্দা, এখানে আল্লাহর নবীকে কি কোনো জায়গায় দেখেছো বলো না গো? ওই সময় রাখাল জবাব দিয়ে বললেন, ও নবী পাকে সাহাবা আবু বকর, ও ভাই আবু বকর, কে তোমাদের নবী আমি তো চিনি না, কে তোমাদের মুহাম্মদ তাকে তো আমি চিনি না, তবে আমারই ছাগল আর বকরি ভেড়ারা এরা আজ তিন দিন হয়ে যায় এরা কোনো খানা খাবারে মুখ দেয় না, এরা এখান থেকে বাড়ির দিকে ফিরে যায় না, এরা বারে বারে এখানে ঘাসের দিকে তাকিয়ে চোখ দিয়ে টপ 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 করে পানি টোসা গড়িয়ে যায়। জোরে বলো,
কারা কাঁদছে? মানুষ কাঁদছে? হ্যাঁ, পশু পাখি ছাগল বকরি ভেড়া তিন দিন খায় না। যে আল্লাহর নবী সেজদায় পড়ে কাঁদছে, রসুলুল্লাহ দেওয়ানা, রসুলুল্লাহর পাগল হয়ে তারা খাওয়া ছেড়ে দিল, নবী খায় না, আমরা খাবো কেন? তারা কান তারা কাঁদতেছেন, নবী কাঁদছে, আমরা না কেঁদে থাকবো কেন? ভাই একটু আমাকে বোঝান না। আপনাকে যদি জিজ্ঞাসা করি আপনি বলবেন, আমি বলবো ভাই আপনি কে? আপনি বলবেন আমি আব্দুর রহমান। আলহামদুলিল্লাহ, খুব ভালো কথা, আপনি আব্দুর রহমান, আপনি একজন মুসলমানের নাম ব্যবহার করছেন। আচ্ছা, আপনি যদি আব্দুর রহমান হন, নাম শুনে মনে হচ্ছে আপনি একজন মুসলমান। আপনাকে জিজ্ঞাসা করলাম ভাই কি করে মুসলমান হয়েছো তুমি? আপনি বললেন আমার আব্বা মুসলমান, মা মুসলিম, তাই আমি মুসলমান। আমি বললাম ভাই নূহ নবী তো একজন নবী ছিল, তার পেটে তো কেনানের জন্ম হলো, সে তো কাফের হলো, নূহ নবী একজন নবী হলো, তাহলে তোমার পরিচয় তোমার বাপ মার থেকে নয়, তোমার পরিচয়টা বলো না। তো বললো হুজুর ওতে যদি না হয় আরো পরিষ্কার করে দিচ্ছে। আমি বললাম দাও। তো বলে আমার না সাড়ে চার পাঁচ বছর বয়সে বাপ হাজাম ডেকে এনে নুনুর আগা কেটে দিয়েছে, তাতেই মুসলমান। খুব ক্লিয়ার ভাবে বোঝেন, যদি মনে করেন ওটাই হলো ইসলাম, যদি মনে করেন ওটার নাম মুসলমান, আমি বলবো না, ওটা ডাহা মিথ্যা কথা। কেউ যদি মুসলমানই না দেয়, আল্লাহ পাকের জান্নাতে যাওয়া তার জন্য আটকাবে না। জান্নাতে যাওয়ার জন্য মুসলমানই দিতে হবে, এ মশলা কোথাও নাই। বুঝতে পারছেন আমার কথা? ওটা ইব্রাহিম নবীর সুন্নাত।
কার সুন্নাত? ইব্রাহিম নবীর সুন্নাত। তবে আল্লাহর নবী বললেন ওই বাড়তি চামড়াটা ক্ষতির কারণ, তাই কেটে বাদ দাও। তবে আমরা কাটি, এটা নবী বলেছেন, ইব্রাহিম নবী সুন্নাত বলে। আপনার জানা আছে কি জানি না, অমুসলিমের সন্তানেরা অমুসলিম ঘরে ছেলে সন্তান জন্ম নিলে ওরা নার্সিংহোম বলেন আর হসপিটাল বলেন একেবারে কেটে বাড়ি লেসে, জানেন? একটু খোঁজ নেবেন, দেখবেন। আমরা তো সাড়ে চার পাঁচ বছর বয়স পর্যন্ত একটা ওয়েট করি, ওদের ওয়েট ফোয়েট না। বাচ্চা জন্ম দিলে আগা কেটে বাড়ি লেসে। ওরা দেখেছে এই বাড়তি চামড়াটা ক্ষতির কারণ, ওরাও এখন শিয়ানা হয়ে গেছে। আপনি আমাকে বলবেন হুজুর ওতেও যদি আমি মুসলমান প্রমাণ না হই, ওর থেকে বড় দলিল বড় প্রমাণ আমার কাছে, আমি ইমানের কলেমা জানি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি বলবো ভাই, কলেমা তো ইহুদিরাও পড়তে পারে, অমুসলিমেরাও পড়তে পারে। আপনি আগামীকাল সকালবেলা রাস্তার ধারে দাঁড়াবেন, হরিপদ আর কালীপদ ছেলে আর মেয়ে যখন স্কুলে যাবে, ওদেরকে একটু রাস্তার ধারে দাঁড় করিয়ে জিজ্ঞাসা করবেন, খুকি আমরা যে কলেমাটা পড়ি ওই কলেমাটা একটু পড়ো না। আমরা কিরাম পড়ি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি পড়ি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভালো করে পড়তেও পারি না। হ্যাঁ, ওদের জিজ্ঞাসা করবেন, ওরা শুদ্ধ ভাষায় পড়ে দিয়ে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, ও কলেমা যে কলেমা পড়েছে আপনিও সেই কলেমা পড়েছেন, পার্থক্য কি আছে আপনার? আমার ভাষা বুঝতে পারছেন না? না, পার্থক্য একটাই, ওরা পড়তে জানে মানতে জানে না। আমরা পড়তে জানি, আমরা মানতে জানি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এইবারে বাড়ি গিয়ে একটু বালিশে মাথা দিয়ে ভেবে দেখেন আপনি পড়তেও পারেন, মানেন কি না। যদি মানেন তো আলহামদুলিল্লাহ, যদি না মানেন তা ওই কাতার আর আপনার কাতার কোনো পার্থক্য নাই। রসুলুল্লাহ যখন খাজুর বাগানে কাঁদছে, কাঁদছেন কি, ইয়া রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতের উপায় কি হবে? আর উম্মত বলছে যা কাঁদার তো তেইশ বছর কেঁদে গেছে, এখন তার কেঁদতেস টেনতেস না। এই নবী আজ কাঁদছে বলে মনে হয়? কবরে শুয়ে আজও কাঁদছে। হাসরের মাঠে যেদিন সমস্ত নবীরা আল্লাহ পাকের জান্নাতের ভিতরে থাকবে, সেদিন আমার আপনার নবী জাহান্নামার দরজার কাছে বসে বসে শুধু উম্মতের অপেক্ষা করে থাকবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত আমরা। একটু ভাই আমাকে বোঝান না যে নবী শুরুরত থেকে আজ পর্যন্ত হাসরের মাঠেও সেদিন রাসূলুল্লাহ কাঁদবেন আর কাঁদছেন, আমরা সেই নবীর উম্মত। নবী যদি কাঁদে, আর নবীর আদর্শ আমাদের মানার দরকার আছে না নেই? নবীর সামনে দাঁড়াতে গেলে, তার ভক্তি দেখাতে গেলে, তার ভালোবাসা দেখাতে হলে তার কিছু আদর্শ আমার আপনার জীবনে থাকা দরকার আছে তো নাকি? আছে কি না? একটুখানি বুঝিয়ে দেন আমার ভাই। কোন একটা ভাই বিয়ে করেছেন, তিন হাজার এক টাকা দেনমোহর দিয়ে সকিনাকে বিয়ে করে বাড়িয়ে এনে বাড়ি এনে স্বামী আর স্ত্রী দুজনা খাটের উপরে বসেছে। বাসর ঘরে গেলেন, স্বামী আর স্ত্রী দুজনা বাসর ঘরে ঢুকে কথোপকথন হচ্ছে, কথাবার্তা হচ্ছে। স্বামী তার বিবিকে বললেন, বিবি গো, আমি তোমার আব্বার কাছ থেকে তিন হাজার এক টাকা দেনমোহরের বিনিময় তোমাকে বিয়ে করে বাড়িতে আনলাম। আজ থেকে আমি যা বলবো আমার কথাগুলো তোমায় শুনতে হবে। বিবি শিক্ষিতা, জ্ঞানীগুণী, বুদ্ধিজীবী একজন নারী এক বাক্যে জবাব দিয়ে বললেন, স্বামী গো, আপনার হুকুম মানা আমার জন্য ওয়াজিব, আপনি যা বলবেন আপনার কথাগুলো আমি শুনবো এবং মানবো। আলহামদুলিল্লাহ, খুব ভালো কথা। কিছু সময় বাদে নববধূর লজ্জা আস্তে আস্তে ভেঙেছে, তা ঘুরিয়ে পাল্টা স্বামীকে বললেন, স্বামী গো, আপনি যা বলবেন আমি শুনবো, তবে আমি যা বলবো আপনি একটু শুনবেন তো? ভাই, আমার কথা বুঝতে পারছেন? স্বামীর হুকুম বিবি মানবে। বিবি ওয়াদা করলেন যে আল্লাহ বলেছেন আপনার হুকুম মানতে, আমি মানব, তবে আমি যা বলবো আপনি আমার স্বামী হিসাবে আপনিও কিছু মানবেন তো? এখন মদ্দালোক যদি ঘুরে বলেই দেখ বে করেছি টাকা দে আমি তোরে, আমি যা বলবো তোর শুনতে হবে, তুই যা বলবি আমি তা শুনবো না, ভাই সংসারটা হবে না যাবে? এই তুই বে করেছিস? হ্যাঁ, তুই যাবে বললি কি করে? হ্যাঁ, একটু বুঝে দেখেন, নবী আমাদের জন্য ভাববে, আমরা ভাববো না। শুধু উম্মতি মুহাম্মাদি বলে চালাবো, ও চালানের কোনো মূল্য নাই।
ও সোনা মানিকেরা, ও নওজোয়ান তরুণেরা, ছেলেরা, বাচ্চারা, মা বোনেরা, আল্লাহ নবী যখন খাদর বাগানের ভিতরে কাঁদে, খাদর বাগানের ভিতরে রোনাদারি করে, খাদর বাগানের পাশে ছাগল বকরি ভেড়াগুলো তারাও রোনাদারি করে, কান্নাকাটি করে। আবু বকর হুজুরকে বললেন, ও ভাই আবু বকর, জানি না কোথায় তোমার নবী রয়েছে, আমি বলতেও পারবো না কে তোমাদের নবী, তবে একটা কথা বলতে পারি, আমার ছাগল বকরি আর ভেড়াগুলো বারে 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 খাদুর বাগানের দিকে রোনাজারি করে, কান্নাকাটি করে, ওদিকে ফেল ফেল করে চেয়ে থাকে। আল্লাহ নবী সাহাবা আবু বকর হুজুরের বুঝতে আর বাকি রইল না, ছুটে ছুটে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গুটি গুটি পায়ে খাজুর বাগানের ভিতরে চলে গেল। আবু বকর হুজুর খাজুর বাগানে শেষ প্রান্তে গিয়ে লক্ষ্য করে দেখতে পায় আল্লাহর নবী একটা জায়গায় সিজদায় পড়ে রোনাজারি করেন। আবু বকর হুজুর রাসূলুল্লাহ মাথার কাছে দাঁড়িয়ে পড়লেন। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কাঁদবেন না, হুজুর আপনি রোনাজারি করবেন না। আমি আবু বকর আমার জীবনে যত নেকি আর নেক আমল রয়েছে ইয়া রাসূলুল্লাহ আপনার উম্মত আর উম্মতির জন্য দান করে দিলাম। জোরে বলুন।
আল্লাহ নবী সাহাবা আবু বকর হুজুর বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আর কাঁদবেন না, আমার জীবনের যত নেকি আর নেক আমল রয়েছে আপনার উম্মতে দিয়ে দিলাম, আপনি মাথা তুলুন। রাসূলুল্লাহ মাথা তুললেন না।
আল্লাহ নবী সাহাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওখান থেকে গুটি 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 পায়ে খাজুর বাগান ছেড়ে বেরিয়ে পড়ল। হুজুর আবার মদিনা মসজিদে নববীর দিকে বেরিয়ে যায়। রাস্তায় আল্লাহ নবী সাহাবা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দেখা হয়ে যায়। আল্লাহ নবী সাহাবা ওমর আবু বকর হুজুরকে ডেকে বললে, ভাই আবু বকর, ও ভাই আবু বকর, একবার বলেন না আল্লাহ নবীকে কি কোথাও খুঁজে পাওয়া গিয়েছে গো? আবু বকর হুজুর জবাব দিয়ে বললেন, ও নবী পাকের সাহাবা ওমর, আল্লাহ নবী খাজুর বাগানের ভিতরে সিজদায় পড়ে রোনাজারি করে। আল্লাহ নবী সাহাবা আবু বকর বললেন, ও নবী পাকের সাহাবা ওমর, তুমি একবার নবী পাকের কাছে চলো, আল্লাহ নবীকে গিয়ে তুমি একবার বলো, আল্লাহ নবী যদি তোমার কথায় মাথাটা তুলে। রাসূলুল্লাহ সাহাবা ওমর চলে এলো। রাসূলুল্লাহ মাথার কাছে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওমর আপনার দরবারে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, গোটা মদিনার মানুষের কান্না বন্ধ হয় না, আপনাকে খুঁজে পাওয়া যায় না, মদিনার মানুষেরা পাগল হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ ফিরে চলো। আল্লাহ নবী মাথা তোলেন না। কিছু সময় বাদে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওমর আমার জীবনে যত নেকি রয়েছে আমি আপনার উম্মত আর উম্মতির জন্য দান করে দিলাম। আল্লাহ নবী কথাটা শুনলেন, রাসূলুল্লাহ মাথা তুললেন না। ও সোনা মানিকেরা, যে আবু বকর একটু আগে নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি মাথাটা উঁচু করো, আমার জীবনের নেকিগুলো আপনার উম্মত আর উম্মতির জন্য আমি আবু বকর নেকিগুলো বিতরণ করে দিলাম। ও সোনা মানিকেরা, আল্লাহর নবী সেই আবু বকরের ক্ষেত্রে বলেছিলেন, ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, গোটা পৃথিবীর মানুষের নেকিগুলো যদি এক পাল্লায় রাখা হয়, আমার আবু বকরের এক রাতের নেকি যদি আর এক পাল্লায় রাখা হয়, আমার আল্লাহ আবু বকরের নেকির পাল্লাটা ভারী করে দেবেন। জোরে বলুন।
সেই আবু বকর হুজুর গিয়ে বললেন, নবী মাথা তুলুন। নবী মাথা তুললেন না। দ্বিতীয়বার যে ওমর গেলেন, রাসূলুল্লাহ নিজে জবানে বললেন, আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যি বাদি ওমরু, আমি রাসূলুল্লাহ হলাম শেষ নবী। আল্লাহ যদি আমার পরে আর কাউকে নবী বানাতো, আল্লাহ ওমরকে নবী বানিয়ে দিত। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সেই ওমর গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ মাথা তুলুন। তাতেও নবী মাথা তুললেন না। ভাই আমার, আবু বকর আর ওমর দুইজনা খাজুর বাগান ছেড়ে গুটি গুটি পায়ে বাড়িতে ফিরে আসছেন।
আবু বকর সিদ্দিক আল্লাহ নবী সাহাবা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনা যখন রাস্তা দিয়ে বেরিয়ে আসলেন, রাস্তার মধ্যে আল্লাহ নবী জামাতা আলীর সঙ্গে দেখা হয়ে গেল। আল্লাহ নবী জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাহাবাদের দেখে দাঁড়াতে বললেন, সাহাবায়ে কেরামেরা দাঁড়িয়ে পড়ল। আলী জিজ্ঞাসা করলেন, ও নবী পাকের সাহাবারা, আল্লাহ নবীকে কি পাওয়া গিয়েছে বলুন না? আবু বকর হুজুর বললেন, নবীকে পাওয়া গিয়েছে। আলী বললেন, জলদি করে চলো, আমি যদি যাই আল্লাহ নবী আমার কথাটা ফিরিয়ে দেবেন না। আবু বকর হুজুর সাথে সাথে বললেন, ও নবী জামাতা আলী, তুমি আর নতুন করে নবীর কাছে যেও না গো, ফিরে চলো, ফিরে চলো। আল্লাহ নবীর টুকরি নবী নন্দিনী ফাতেমার কাছে চলো। ফাতেমা এসে যদি একবার আব্বাকে বলে, আব্বা জান আপনি মাথাটা উঁচু করো। আল্লাহ নবী বেটিকে বড় মহাব্বত করে, আল্লাহ নবী বেটিকে বড় ভালোবাসে। ও আমার ও নবী পাকের সাহাবারা, জলদি করে চলো, রাসূলুল্লাহর কলিজার টুকরি নবী নন্দিনী ফাতেমাকে নিয়ে যাওয়া হোক। ফাতেমার কথা আল্লাহর নবী কখনো ফিরিয়ে দেবে না। জোরে বলো।
আলী আর গেল না, সাহাবাদের সঙ্গে করে নিয়ে ফাতেমার দরজার কাছে চলে এলো। ফাতেমার দরজার কাছে এসে সালাম দেওয়া হলো। ফাতেমা ঘরের দরজাটা খুলে দিলেন, ডুকরে ডুকরে কাঁদছেন আর বলছেন, ও নবী পাকের সাহাবারা, চাচা যান আবু বকর, চাচা যান ওমর, আমার আব্বাকে কি খুঁজে পেয়েছেন? কোন অবস্থাতে পেয়েছেন? কোন হালাতে পেয়েছেন? আমার আব্বাকে কেউ ক্ষতি করিনি তো? বুবুজান ফাতেমাকে আবু বকর হুজুর বললেন, বেটি ফাতেমা, আব্বাকে পাওয়া গেছেন, তবে আব্বাকে বাড়ি আনা যাচ্ছে না, চলো জলদি করে তৈরি হয়ে নাও, জলদি করে তোমার আব্বাজির কাছে চলো। ফাতেমা যাওয়ার সময় দুইটা সন্তান ইমাম হাসান আর ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গে করে নিলেন।
আল্লাহ নবী সাহাবারা ফাতেমাকে সঙ্গে করে নিয়ে কলিজার টুকরা দুইটা নাতি ইমাম হাসান আর ইমাম হুসাইনকে ফাতেমা সঙ্গে করে নিয়ে গুটি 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 পায়ে খাজুর বাগানের ভিতরে চলে গেল। আল্লাহ নবী মাথার কাছে দাঁড়িয়ে বললেন, আব্বা জান আপনি মাথাটা উঁচু করুন, আমি ফাতেমা আপনার মাথার কাছে দাঁড়িয়ে আছি। আব্বা জান আমার কলিজা চালা বন্ধ হয় না, আব্বা জান আপনাকে আজ কয়েকটা দিন আমায় দেখা হয় না, আব্বা জান ফিরে মদিনায় চলো, আমি আর সহ্য করতে পারি না। রাসূলুল্লাহ নিজের জীবনের থেকেও ফাতেমাকে বড় মহাব্বত করতে, রাসূলুল্লাহ নিজের জীবনের থেকেও ফাতেমাকে বড় ভালোবাসতে। এই ফাতেমার কথায় নবী মাথা তুললেন না। কিছু সময় বাদে ফাতেমা বললেন, আব্বা জান আমার দুইটা সন্তান ইমাম হাসান আর হুসাইনকে আপনার উম্মতের জন্য কুরবানি করে দিলাম। আব্বা জান, জলদি করে মাথাটা উঁচু করো। রাসূলুল্লাহ মেয়ের কথাটা শুনে আল্লাহ নবী তখনও মাথাটা সিজদায় পড়ে রইল। আল্লাহ পাকে ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম চলে এলো। আয় আল্লাহর হাবিব, আপনি মাথাটা উঁচু করো, আল্লাহ পাক ফাতেমা দোয়াকে কবুল করে নিয়েছেন। জোরে বলুন। আল্লাহ নবী মাথাটা উঁচু করে দুইটা নাতি ইমাম হাসান আর ইমাম হুসাইনকে দুইটা কোলে দুইটা কাঁধে করে নিয়ে রাসূলুল্লাহ গুটি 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 পায়ে মদিনার মসজিদে নববী শরীফে আবার চলে এলো। আল্লাহ নবী মদিনার মসজিদে নববীতে এসে ইমাম হাসান আর ইমাম হুসাইনকে কোলে নিয়ে রাসূলুল্লাহ ডুকরে ডুকরে কাঁদে। রাসূলুল্লাহ কান্না বন্ধ হয় না। আল্লাহ নবী কখনো ঘোড়া সাজে ইমাম হাসান আর ইমাম হুসাইন নানাকে ঘোড়ার ন্যায় ব্যবহার করত। রাসূলুল্লাহ বড় আনন্দিত হতো। ও সোনা মানিকেরা, আল্লাহ নবী ইমাম হাসান আর ইমাম হুসাইনকে গালে মুখে চুম্মা দিয়ে ফাতেমার কাছে পাঠিয়ে দিল। রাসূলুল্লাহ কিছুদিন বাদে উম্মে সালামার ঘরে আল্লাহ নবী অবস্থান করে। হঠাৎ করে আল্লাহর ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম এক টুকরা মাটি নিয়ে আল্লাহর নবী যে ঘরেতে আছে উম্মে সালামার ঘরেতে জিবরাইল এসে হাজির হয়ে যায়।
আল্লাহর নবী রাসূলুল্লাহর বিবি উম্মে সালামার ঘরে রাসূলুল্লাহ তখন অবস্থান করছেন। এমন সময় জিবরাইল আমিন আলাইহিস সালাম এক টুকরা মাটি নিয়ে আল্লাহর নবীর কাছে দিয়ে নেন। দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই মাটির দলাটাকে অতি যত্ন সহকারে রাখবেন। কেন ভাই জিবরাইল? জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফাতেমা যেদিন আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আমার দুইটা সন্তান আপনার উম্মতের জন্য আল্লাহর রাস্তায় কুরবানি করে দিলাম, আল্লাহ সেদিন ফাতেমার দোয়াকে কবুল করে নিয়েছেন। ইমাম ইমাম হাসান আর ইমাম হোসাইনকে শহীদ হতে হবে। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু ছোট সন্তান, তাকে কারবালার প্রান্তে শহীদ করা হবে। এই যে মাটিটা আপনি দেখতে পান, এটা হলো কারবালার মরু ময়দানের মাটি। রাসূলুল্লাহর চোখ দিয়ে পানি পড়া আর বন্ধ হয় না।